মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। যেদিন ডুবে যাবে বেলা, পথর নয় দরজায় লাগবে তালা। যেই দিন ডুবে যাবে বেলা, অদূর নয় দরজায় লাগবে তালা। বুঝবে না তুই মন্দ বালা আপন হবে পর, বুঝবে না তুই মন্দ বালা আপন হবে পর। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। অতি যত্ন করে যারে অবালিতে মাটির ঘরে, অতি যত্ন করে যারে অবালিতে মাটির ঘরে। ওই ঘর সারিয়া একদিন করিব গমন, ওই ঘর সারিয়া একদিন করিব গমন।
একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর, মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। ওই দারুণ সকরাত কালে মালাকুল মউত এসে বলে, ওই দারুণ সকরাত কালে মালাকুল মউত এসে বলে, ওই ঘর ছাড়িয়া যাইতায় কবর আসল ঘর, ওই ঘর ছাড়িয়া যাইতায় কবর আসল ঘর। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর, মাটির ঘরে থাকিবে না তার সোনার কবুতর, মাটির ঘরে থাকিবে না তার সোনার কবুতর। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. آمين اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا واجعلنا للمتقين إماما. اللهم اغفر لي وللمؤمنين والمؤمنات. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার আয় আল্লাহ, তোমার বন্দাগণে অনেক কষ্ট করিয়া আয় আল্লাহ টাকা পয়সা খরচ করিয়া একে অন্য সাহায্য সহযোগিতার মাধ্যমে আয় আল্লাহ আজি মুশান পবিত্র ওয়াজ মাহফিলের আয়োজন করছেন। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আজকের এই ওয়াজ মাহফিল রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার বন্দাগণ এই জায়গার মধ্যে আয় আল্লাহ আলিম আকলরের সম্মান দিতে গিয়া, কোরআন হাদিসের সম্মান দিতে গিয়া আয় আল্লাহ এই জায়গার মধ্যে সমবেত হইছেন। আয় আল্লাহ, তাদের শোনার আমাদের বলা এই সমস্ত রে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, এর উপর আমরা বত্তারে আমল করার তৌফিক দিয়া দেও। আর আমার রাহিমিন, আমরা এই জমাত থেকে অসংখ্য সওয়াব তোমার হাবিবর রোজা মুবারকের মধ্যে নিয়ে পৌঁছাই দেও। আয় আল্লাহ, তোমার হাবিবর খাতিরে আমরা জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা জানিয়া না জানিয়া শিরিক বেদাত সগীরা কবিরা আয় আল্লাহ বালিগ হত্যা গেল এই দিন পর্যন্ত তো গুনাহ করিলাইছি। আয় আল্লাহ, সমস্ত গুনাহ থেকে আমরা তোমার কাছে তওবা করি মাফ চাই। আয় আল্লাহ, আয় আল্লাহ, মক্কা মদিনা শরীফের খাতিরে আমরা রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমিনা মুজদালিফা আরফার ময়দানের খাতিরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আরহামুর রাহিমিন, আম্বিয়া আউলিয়া গণের খাতিরে আমরা রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা পীর মুর্শিদ উস্তাদ মাই বাবার খাতিরে আমরা জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরা যারা হাত পা দিয়েছি আমরার সঙ্গে আমরার মর্দে গান রে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরা অনেকর মাই নাই বাবা নাই। আয় আল্লাহ, অন্ধকার কবরের মধ্যে তুমি অসংখ্য সওয়াব নিয়ে পৌঁছাই দেও। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আমরার কবরবাসী মাই বাপ রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যারার মাই বাপ দুনিয়াতে জীবিত আছেন নেক হায়াত দিয়া তোমার গোলামের মধ্যে লাগাই দেও। আয় আল্লাহ, আয় আল্লাহ, এই অঞ্চল বাড়ি দেশ বাড়ি আমসায় বাড়ি তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, তোমার বন্দাগণে বড় কষ্ট করিয়া তোমার অভিবর নবীর মজলিসের আয়োজন করছেন। আয় আল্লাহ, তাদের আয়োজন রে তুমি কবুল ফরমাও, নেকি দিয়া সওয়াব দিয়া তুমি বদলা দান করিয়া দিও। আয় আল্লাহ, এলাকার মুর্দেগানোর কাছে সওয়াব নিয়ে পৌঁছাই দেও। আয় আল্লাহ, তাদের আযাবে কবর থেকে নাজাত দেও। আয় আল্লাহ, জিন্দেগান রে মাফ করিয়া মুর্দেগানোর লাগে সদকায়ে জারিয়া হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরা যারা তোমার রহমতের দুয়ার হাত পাতি দিছি, আয় আল্লাহ, আমরা রে মাফ না করি এই জায়গার থেকে তুমি বার করিয়া নিও না। আর আরহামার রাহিমিন, তোমার হাবিবের উসিলা লইয়া খুঁজিয়ার আমরা দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমরা জীবন দিন শেষ হয়ে যাইব। আয় আল্লাহ, আমরার আয় আল্লাহ নবীজির মৌতের সময় দেখাইও, আমরার হুশ বুদ্ধি ঠিক রাখিও। আয় আল্লাহ, কলিমা পড়াই পড়াই আমরার মত করিও। আয় আল্লাহ, জীবনের শেষ কথাটা বারবার জবান দ্বারা জারি রাখিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এলাহি জীবনে মরণে কবরে আর হাশরে মাফ করিয়া দিও আল্লাহ নবীজির খাতিরে। ওহে আল্লাহ পাক জাত উঠাইয়া দুনোয়ার করতে আসি মোনাজাত তোমার ওই দরগার। পাপের বোঝা মাথায় লইয়া ডাকিতেছি গাফফার, ক্ষমা করো দয়াল আল্লাহ সবাই গুনাহগার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, বড় সুন্দর আলোচনা। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমরা আমল করার তৌফিক দান করুন। মৌলানা সাহেবের হায়াতরে আল্লাহ বাড়াই দিক, সারা এখন আল্লাহুম্মা আমিন।